আমরা দেখেন এখানে একটা মেশিন লাগাইছি, এটা হলো আমাদের সুইমিং পুল। সুইমিং পুলটা সুন্দরভাবে অর্থাৎ ক্লিন করতেছে, আমাদের টাইলসের কাজ চলবে। এবং টাইলসের কাজ করার আগে অবশ্যই সুইমিং পুলের আশেপাশে আমরা কি করব, অর্থাৎ মানে আমরা ই দিয়ে নিব, আমরা কেমিক্যাল দিয়ে নেব। অবশ্যই কেমিক্যালটা হবে ডক্টর ফিক্সিট সুপার লেটেস্ট। এই কেমিক্যালটা দেওয়ার পর আমরা কি করব, তারপর সুইমিং পুলটাকে অর্থাৎ টাইলস লাগাবো। আর টাইলস লাগানোর আগে অবশ্যই কেমিক্যাল দেওয়ার আগে অবশ্যই আমরা পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য কি করব দেখেন, আমাদের যে এই মেশিন দেখতে পাচ্ছেন কাউন্ট, এই কাউন্ট মেশিনটা নিয়ে অর্থাৎ আপনারা একটা কাউন্ট মেশিন নেবেন, নেওয়ার পরে এটাকে আপনারা যে কোনো পুকুরে লাগাবেন। লাগানোর পরে ওখান থেকে পানি ট্রান্সফার করবেন এই যে একটা বালতিতে অথবা যে কোনো একটা পুকুরে লাগা পানি ট্রান্সফার করে তারপর এইভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটা এই জায়গা নিয়ে এসে তারপর কি করবেন, এই গান মেশিন দিয়ে সুন্দরভাবে পানি স্পিড কমাইবেন এবং বাড়াইবেন। এরপর আপনারা দেখেন যে এই যে নোংরা যে অর্থাৎ ফ্লোরটা অনেক কিন্তু ঝকঝকে আছে এখন, পরিষ্কার। এরপর কি করবেন, যখন ফ্লোরে পানি হবে তারপর কি করবেন, আরেকটা মোটর লাগাবেন। এই যে ছোট সাবমার্সিবল মোটর, এটা বাজারে যে কোনো অর্থাৎ দোকানে পাওয়া যায়। এটার দাম মাত্র দুই থেকে আড়াই তিন হাজার টাকা। এটা লাগানোর পরে আবার এটাতে যখন কারেন্টের লাইন দিবেন, দেখেন এই যে আমরা কারেন্টের লাইন দিলাম, দেওয়ার পরে এটাতে আবারও মোটর, এটা দিয়ে পানি আমাদের উড্ডয়ন করবো। অর্থাৎ এটা দিয়ে আমরা পরিষ্কার করছি এই মেশিন দিয়ে। এরপর আমরা এই মেশিন দিয়ে অর্থাৎ ছোট মোটর দিয়ে সাবমার্সিবল দিয়ে আমরা পরিষ্কার করে অর্থাৎ পানিটাকে বের করে নেব, নোংরা পানিটাকে। লাইন দেওয়া আছে, অর্থাৎ মেশিনের যখন সুইচে অর্থাৎ হাত হ্যান্ড সুইচ প্রেসার করবো।
মনে হচ্ছে গান হাতে নিয়েছে।
এই যে আমরা সিজন কীভাবে চালায় দেখাও তো, এই যে এই যে এই যে এই যে এটা যখন আমরা চাপ দেবো অটোমেটিক কি করবে, মেশিনটাকে স্টার্ট করবে, তাই না?
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ওকে। এই যে এভাবে ধরে আমরা পরিষ্কার করব। এই দেখেন এই যে সুন্দরভাবে আমাদের যে যে নোংরা জায়গাগুলো আছে এভাবে আমরা ক্লিন করতে পারি। এটা যেমন আমাদের ক্লিন হয়েছে, আর এটাতে আমাদের পানি কিন্তু উড্ডয়ন হচ্ছে।